ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের অষ্টম অধ্যায় পরিমাপে প্রতিসমতার প্রয়োগের 187 পৃষ্ঠার যে একক কাজগুলি রয়েছে বা দলগত কাজ, সেগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো আমাদের বলছে যে দলে আলোচনা করে নিচের ছক 8.3 পূরণ করো। তো এখানে প্রথমে হচ্ছে ছক 8.3 কি বলছে, চিত্র দেওয়া আছে বর্গক্ষেত্র। তো আমরা চিত্রগুলো এঁকে নিলাম এপাশে ছোটো ছোটো করে, আশা করি সবাই বুঝতে পারছো। তো বর্গক্ষেত্র রেখা প্রতিসমতা আছে কিনা সেটা লিখতে হবে, প্রতিসাম্য রেখার সংখ্যা থাকলে কয়টা আছে, ঘূর্ণন প্রতিসমতা আছে কিনা, ঘূর্ণন কোণ কয়টি এবং ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত। তো দেখো এখানে আমরা এখানে প্রথমে রেখা প্রতিসমতা দেব। রেখা প্রতিসমতা কি? রেখা প্রতিসমতা হলো সমান কয়টি ভাগে বিভক্ত করা যাবে। তো দেখো এখান থেকে একটা দাগ দিলে সমান দুই ভাগে হলো, আবার এখান থেকে একটা দাগ দিলে সমান দুই ভাগ হয়, আবার কি হয় মাঝ বরাবর কোনাকুনি দাগ দিলে সমান দুই ভাগ হয়, আবার এই বরাবর দাগ দিলে কি হয় দুই ভাগ হয়। তাহলে দেখো 1 2 3 4, তাহলে প্রতিসম রেখা আছে কি না? প্রতিসম রেখা আছে, তাহলে এখানে লিখতে হবে হ্যাঁ প্রতিসম কি রেখা আছে। তাহলে এখানে প্রতিসম রেখার সংখ্যা কয়টা হলো? 1 2 3 4টা হলো, তাহলে এখানে আমরা 4 লিখলাম। এবার ঘূর্ণন প্রতিসমতা, তো ঘূর্ণন প্রতিসমতা আছে কি না? তো দেখো আমরা যদি একবার 90 ডিগ্রি ঘোরাই এখানে নিয়ে আসি, এখান থেকে এখানে নিয়ে আসি, তাহলে কত হবে? আবার সেটি পূর্বের অবস্থায় ফিরে যাবে, যেহেতু এটা বর্গক্ষেত্র। তো আবার এখান থেকে যদি এখানে দ্বিতীয়বার ঘোরায় তাহলে আবার একই জায়গায় আসবে, এবং আবার যদি এখান থেকে এখানে নিয়ে যায় তাহলে আকৃতি একই থাকবে, আবার যদি এখান থেকে এখানে নিয়ে যায় তাহলে কি আকৃতি একই থাকবে, অর্থাৎ চারবার ঘোরানো যাবে। তাহলে ঘূর্ণন প্রতিসমতা কি আছে? ঘূর্ণন প্রতিসমতা আছে, হ্যাঁ হয় চন্দ্রবিন্দু হবে। তো এখানে ঘূর্ণন প্রতিসমতা আছে। তাহলে ঘূর্ণন কোণ কত এখানে? তো দেখো পুরোটা কিন্তু 360 ডিগ্রি। তো 360 ডিগ্রি আমাদের ঘূর্ণন কয়বার ঘুরেছে? একবার, দুইবার, তিনবার, চারবার ঘুরেছে। তাহলে 360কে যদি 4 দ্বারা ভাগ করা হয় তাহলে কত হবে এখানে? 90 ডিগ্রি হবে। এবার আসি আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের আমাদের বলতে হবে যে প্রথমে রেখা প্রতিসমতা আছে কিনা, তাহলে এখানে আছে, তাহলে তলায় দাগ দিলাম হ্যাঁ আছে। এবার প্রতিসম রেখার সঙ্গে কয়টা আছে? তাহলে দেখো এখানে যদি আমরা এই বরাবর ভাগ করি তাহলে সমান দুই ভাগ হলো, আবার এই বরাবর ভাগ করলে সমান দুই ভাগ হলো। তাহলে দেখো এটা কি হলো, এটা প্রতিসম্মত হয়ে গেল। যেহেতু এটা আয়ত, সুতরাং কোনাকুনি কী করা যাবে না, ভাগ করা যাবে না। তাহলে এখানে আমরা কি লিখব যে প্রতিসম রেখার সঙ্গে কয়টা হলো? দুইটা, তাহলে এখানে দুই হলো। আর ঘূর্ণন প্রতিসমতা আছে কি না, তাহলে ঘূর্ণন প্রতিসমতা দেখো তো এটাকে ঘূর্ণন প্রতিসমতা আছে, হ্যাঁ। এবার দেখো আমরা যদি দুইবার ঘোরাই, অর্থাৎ এই অংশটাকে যদি নিচের দিকে দিয়ে দিই, আবার নিচের দিকে যদি উপরের দিকে দিয়ে দিই, তাহলে কিন্তু একই হয়ে যাবে। অর্থাৎ এই উপরের অংশটুকু যদি নিচের দিকে নিয়ে আসি আর নিচেরটা উপরে ওঠাই, আবার উপরটা নিচে নিয়ে আসি, তাহলে দুইবার ঘোরানো হলো এবং পূর্বের অবস্থায় ফিরে গেল। তাহলে এবং এটার আকৃতি ঘোরানোর ফলে কী থাকছে? একই থাকছে। তাহলে এটা কী হবে? দুইবার ঘুরছে। তাহলে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত হবে এখানে? 2। তাহলে 2 দিয়ে যদি পুরোটা হচ্ছে 360 ডিগ্রি, 360কে ভাগ করা হয় তাহলে কত হলো?
80 ডিগ্রি হলো। ঠিক একইভাবে ত্রিভুজের ক্ষেত্রে দেখো এখানে যে ঘূর্ণন প্রতিসমতা মাত্রা আছে, তাহলে রেখা প্রতিসমতা সরি, তো এখান থেকে কয়টি ভাগ করা যায়? একটা, যেহেতু কি সমবাহু ত্রিভুজ, দুইটা এবং তিনটা, এখানে কয়টা থাকবে? তিনটি থাকবে। তাহলে ঘূর্ণন প্রতিসমতা কি হবে? হ্যাঁ, তাহলে আছে। আর 1 2 3, একে আবার কি করা যাবে? একে তিনবার ঘোরানো যাবে। তিনবার ঘোরালে কী হবে? এটি পূর্বের অবস্থায় ফিরে যাবে এবং আকৃতি একই থাকবে। তাহলে এটা তিনবার ঘোরালে এখানে দেখো যে এটা হবে, তাহলে এটার মাত্রা, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে 3 এবং 160কে বা 360কে যদি 3 দ্বারা ভাগ করা তাহলে কত হবে? 120 ডিগ্রি হলো। এবার এইচের ক্ষেত্রে আসি, এইচের ঘূর্ণন প্রতিসমতা মাত্রা কি, সরি রেখা প্রতিসমতা আছে কিনা, তাহলে লিখবো এখানে হ্যাঁ, কারণ কি এই মাঝ বরাবর যে দাগ দেওয়া হয় তাহলে এ পাশে অর্ধেক এ পাশে অর্ধেক হলো, এবং কি করা হচ্ছে আবার যদি এই বরাবর দাগ দেওয়া হয় এই বরাবর, তাহলে এ পাশে অর্ধেক হচ্ছে এ পাশে অর্ধেক হচ্ছে, তাহলে কি হচ্ছে রেখা প্রতিসমতা আছে কয়টা? দুইটা আছে এখানে, দুই। তাহলে এবার ঘূর্ণন প্রতিসমতা আছে, এটা দেওয়া আছে, তাহলে ঘূর্ণন কোণ কয়বার? দেখো এখানে যদি আমরা এটাকে ঘুরিয়ে একবার এখানে নিয়ে আসি, আবার এটাকে ঘুরিয়ে আবার এখানে নিয়ে যাই, তাহলে কিন্তু পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে এবং আকৃতি একই থাকছে। তাহলে এটা হচ্ছে দুইবার ঘুরছে, তাহলে দুইবার ঘুরলে এখানে কত হবে? 180 ডিগ্রি। আমরা আগে দেখেছি দুইবার ঘুরলে 180 ডিগ্রি হবে। এবার আসি বর্ণ ও, ইংরেজি বর্ণ ও হবে এটা। তো ইংরেজি বর্ণের রেখা প্রতিসমতা আছে কি না? হ্যাঁ আছে, তাহলে দাগ দিলাম, এটা কিন্তু এইচ না। তাহলে দেখো কয়টি ঘূর্ণন বা রেখা প্রতিসমতাটা আছে সেটা আমাদের দেখাতে হবে। তো দেখো ওটা কিন্তু একটু এরকম হয়, দেখো হ্যাঁ নিচের দিকে এরকম হয়। তো এটাকে দেখো একবারই যদি আমি যদি এই উপরের অংশটাকে নিচে দিই আর নিচের অংশটা উপরে দিই, আবার নিচেরটা উপরে দিই, আবার নিচেরটা উপরেরটা নিচে দিই, তাহলে পূর্বের অবস্থায় ফিরবে, অর্থাৎ দুইবার ঘোরানো যাবে। কারণ দেখো একটু কি হয়, এটা কিন্তু পুরোটা গোল হয় না, অর্থাৎ বৃত্তের মতো হয় না। তাহলে এটার প্রতিসাম্য রেখার সংখ্যা হবে দেখো একটা, এখানে সরি প্রতিসাম্য রেখার সংখ্যা এখানে আর একভাবে ভাগ করা যায়। দেখো এ পাশে অর্ধেক হচ্ছে, এ পাশে অর্ধেক হচ্ছে, তাহলে প্রতিসম রেখার সংখ্যা হবে দুইটা এবং ঘূর্ণন প্রতিসমতা আছে, তা কত হবে এখানে যেহেতু এই অংশটা এখানে নিয়ে আসছি, আবার এই অংশটা আবার দিয়ে দিচ্ছি উপরে, তাহলে দুইবার হচ্ছে, তাহলে এখানে ঘূর্ণন প্রতিসমতা মাত্রা হচ্ছে 2, আর এখানে কোণ হচ্ছে কত 180 ডিগ্রি। এবার আসি এস এর ক্ষেত্রে। তো দেখো এসকে সমান ভাগে আমরা যদি দাগ দিই তাহলে কিন্তু সমান ভাগে ভাগ করা যায় না, অর্থাৎ মাঝ বরাবর দিলেও সেটি হচ্ছে না। তাহলে এখানে আমাদের লিখতে হবে যে রেখা প্রতিসমতা কি নাই, তাহলে নেই।
এবং তাহলে রেখা প্রতিসমতা যদি নেই তাহলে এখানে কী হবে? শূন্য হবে। তাহলে ঘূর্ণন প্রতিসমতা, ঘূর্ণন প্রতিসমতা কিন্তু কি সব জিনিসেরই আছে, তাহলে এখানে হ্যাঁ লিখতে হবে। তাহলে দেখো আমরা যদি এসটাকে দুইবার ঘোরাই তাহলে প্রথমে এটা এখানে আসবে, আবার একটু ঘোরালে এটা এখানে যাবে। তাহলে কয়বার ঘোরানো হচ্ছে? দুইবার ঘোরানো হচ্ছে, এবং কত ডিগ্রি বরাবর? 180 ডিগ্রি বরাবর। তাহলে 160কে 360কে 2 দ্বারা ভাগ দিলে কত হলো? 180 ডিগ্রি হলো। এরপর সে জেডের ক্ষেত্রে, তো দেখো জেডকে যদি এভাবে মাঝ বরাবর ভাগ করি তাহলে দুই পাশে কিন্তু সমান অংশ হচ্ছে না, বা এটার আকৃতি কিন্তু একই থাকছে না ঘোরালেও। তাহলে এখানে আমরা লিখব যে এটারও কি নেই, যেখানে দেওয়া আছে রেখা প্রতিসমতা নেই। তাহলে প্রতিসম রেখার সংখ্যা কি এখানে হবে 0। এবার যেটা দেখো ঘূর্ণন প্রতিসমতা আছে কিনা, হ্যাঁ তাহলে এটা ঠিক একইভাবে যদি এই অংশটা নিচে দিয়ে দিই, আবার যদি নিচের অংশটুকু উপরে উঠাই তাহলে সেই পূর্বের আকৃতিটি ফিরে পাবো। তাহলে কি লিখতে হবে এখানে যে ঘূর্ণন প্রতিসমতা আছে এবং সেটা হচ্ছে 2 মাত্রা, আর কোণটা হচ্ছে 180 ডিগ্রি। এবার আসি দেখো বৃত্তের ক্ষেত্রে। তো বৃত্তকে দেখো এখানে রেখা প্রতিসমতা আছে, কারণ আমি যদি সমান আকারে ভাগ দিতেই থাকি তাহলে এটা অসংখ্যবার কী করা যাবে, ভাগ করা যাবে, অসংখ্যবার ভাগ করা যাবে। তাহলে এখানে লিখতে হবে যে রেখা প্রতিসাম্য যে রেখার সংখ্যা সেটা হবে কি অসীম, কারণ কি এটাকে অসংখ্য রেখা দ্বারা ভাগ করা যায় সমান দুই ভাগে। তাহলে ঘূর্ণন প্রতিসাম্যতা কী হবে আছে, ঘূর্ণন কোণ কত আছে সেটা অসংজ্ঞায়িত, কারণ এটা নির্ণয় করা সম্ভব নয়, অসংজ্ঞায়িত। এটা দেখো অসীম দেওয়াই আছে ঘূর্ণন মাত্রার যে প্রতিসমতার মাত্রা। এবার আমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে দেখো এখানে, তো আশা করি তোমরা সবাই উপরের পার্টটি বুঝতে পেরেছো। এবার আমরা নিচেরটা দেখি। তো এখানে বলছে দেখো প্রতিসমতা ব্যবহার করে বাগান সাজা। এখানে একটা চিত্র দেওয়া আছে ষড়ভুজ, দেখো 1 2 3 4 5 6, 6টা বাহু আছে এবং সমান, তাহলে কি সুষম ষড়ভুজ। তাহলে বলছে চিত্রে একটি সুষম ষড়ভুজ আকৃতির বাগানের জমির মডেল দেওয়া আছে যার প্রতি বাহুর দৈর্ঘ্য 10 মিটার, এই যে বাহুগুলো 10 মিটার করে। তোমাদের কাজ হলো এই বাগানটিকে বিভিন্ন ফুল গাছের চারা দিয়ে সাজানো। তোমাদের প্রত্যেক দল সমান আকৃতির জমি পাবে। এখন দেখো প্রথমে কি করতে হবে, প্রতিসমতার বৈশিষ্ট্য ব্যবহার করে বাগানটিকে 6টি সমান ভাগে ভাগ করো। মনে করো তোমার দল একটি ভাগ পেল, তাহলে প্রাপ্ত বাগানের অংশটির পরিমাণ কত? তো এখানে দাঁড়াও, তোমাদেরকে আমি ভাগ করাটা এখানে একটু দেখিয়ে দিই। তো কী করতে হবে, আমাদেরকে সমান 6টি ভাগ করতে হবে। তাহলে প্রথমবার আমরা এই কর্ণ বরাবর ভাগ করব, তাহলে কি হবে দেখো এখানে কয় ভাগ হলো, 2 ভাগ হলো। এবার যদি আমরা এই কর্ণ বরাবর ভাগ করি তাহলে এখানে কয় ভাগ হলো? এই দুটো ভাগ হলো। আবারও যদি এই কর্ণ বরাবর আমরা ভাগ করি তাহলে এটা কয় ভাগ হলো? দেখো 1 2 3 4 5 6 সমান 6টি ভাগে ভাগ হলো। এবার আমাদের প্রাপ্ত বাগানের অংশটির পরিমাণ কত? তো আমরা এখানে ও বিন্দু দিলাম, এটা দিলাম এ, এটা দিলাম বি, তাই এটার পরিমাণ দেওয়া আছে কত? 10 মিটার। এবার আমাদের এই অংশটুকু বা যে কোনো একটা অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা চলো সেটা নির্ণয় করে ফেলি। তো দেখো এটাকে আমরা 1 নাম্বার দিয়ে নিলাম। তো এখানে চিত্রটা এঁকে আমরা যে একটা অংশের ক্ষেত্রফল অর্থাৎ ও এ বি এই অংশটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো দেখো মনে করি জমিটির কেন্দ্র ও, তাহলে জমিটির কেন্দ্র কী হলো? ও সমান 6টি ভাগে ভাগ করলে আমাদের প্রাপ্ত অংশটুকু ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ কি এ ও বি। অতএব ত্রিভুজ এ ও বি এ বি সমান কি এখানে এ বি সমান কত? এ বি সমান আমাদের দেওয়া আছে 10 মিটার। তাহলে এ ও বি অর্থাৎ এ ও বি এই যে কোণটা কী হবে 360 ডিগ্রির 6 ভাগ হবে, অর্থাৎ এই পুরোটা ছিল 360 ডিগ্রি, তাহলে এই যে এ ও বি অর্থাৎ এই কোণটুকু হবে কত? 360 ডিগ্রিকে 6 দ্বারা ভাগ করতে হবে, তার কথা হলো 60 ডিগ্রি। এবং ও এ সমান ও বি, এই ও এ সমান কী হবে? ও বি হবে। সুতরাং ও এ বি কোণ ও এ বি কোনটা? কোণ ও এ বি সমান কোণ ও বি এ হবে। কারণ কি এখানে যেহেতু এই ও এ বাহু এবং ও বি বাহু সমান, সুতরাং এখানে এই ও এ ও বি অর্থাৎ ও এ বি এবং ও বি এ কোণ কী হবে? সমান হবে। তাহলে ত্রিভুজ এ ও বি এ, তাহলে ত্রিভুজ কি A O B A, A O B plus A O B plus O A B, O A B plus O B A অর্থাৎ তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এখান থেকে এ ও বির মান পেয়েছি আমরা কত? 60 ডিগ্রি, আমাদের দেওয়া আছে, এই যে আমরা এখান থেকে পেয়েছি এ ও বি সমান কত? 60 ডিগ্রি। এরপর ও এ বি, দেখো ও এ বি আর ও বি এ কিন্তু সমান, একই কথা। তাহলে আমরা এই ও এ বির জায়গায় ও এ বি লিখলাম এবং ও বি এর জায়গায় ও এ বি লিখলাম, তাহলে কত হলো? 180 ডিগ্রি। এরপরে কি হলো? এই ও এ বি আর ও এ বি, তাহলে 2 ও এ বি হলো সমান 180, এটা ছিল প্লাস হয়ে গেল মাইনাস। তাহলে এবার দেখো এই এখান থেকে 180 থেকে 60 বিয়োগ করলে থাকে কত? 120, এবং ও এ বি সমান কত হলো? 120 ভাগ 2, অর্থাৎ হলো গুণ হয়ে গেল ভাগ, তাহলে ও এ বি সমান 60 ডিগ্রি। তো দেখো যেহেতু ত্রিভুজ এ ও বি এ এ ও বি কোণ সমান ও এ বি কোণ সমান ও বি এ কোণ সমান সবগুলো কোণই 60 ডিগ্রি হয়েছে, সুতরাং কি এ ও বি একটি সমবাহু ত্রিভুজ, যেহেতু কোণগুলো সমান হয়েছে সুতরাং কি সমকোণ কোণগুলো সমান হলে কী হয়? সমবাহু ত্রিভুজ, অর্থাৎ 3 7 3 6 18 অর্থাৎ 180 ডিগ্রি। প্রত্যেকটা কোণ যদি 60 ডিগ্রি করে হয়, অর্থাৎ সম কোণগুলো সমান হয়, তাহলে সেটা কি ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজ হলো। তাহলে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল সমান কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু বাহুর স্কোয়ার। তাহলে √3/4 থাকলো, ইন্টু থাকলো বাহু কত? 10 মিটার, তাহলে 10-এর স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো √3/4 সমান কত হলো? 0.433 গুণ 10-এর স্কোয়ার করলে 100 হলো। তাহলে এখান থেকে এটা যদি গুণ করা হয় তাহলে কত হলো এখানে? 43.3 বর্গমিটার। তাহলে লিখতে পারি অতএব প্রাপ্ত বাগানের অংশটির ক্ষেত্রফল সমান 43.3 বর্গমিটার। এবার বলছি দেখো এটা আমরা 1 নম্বর দিলাম, এটা দিলাম 2 নম্বর, সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কত? তো যে দেখো এই অংশটুকুর ক্ষেত্রফল আমরা পেয়েছি, তো এই অংশ একই পরিমাণ কয়টা আছে? 1 2 3 4 5 6, 6 দিয়ে গুণ করলে হয়ে গেল। তো আমরা এটা দেখবো। তো তার আগে প্রশ্নটা একটা 3 নম্বর প্রশ্ন একটু পড়ি। বলছে মনে করো শিক্ষক বাগান করার জন্য প্রতিটি দলকে 500 টাকা প্রদান করলেন, প্রতিটি দল এই টাকার মধ্যে গাছ কিনে তাদের অংশ সাজাবে, সম্পূর্ণ বাগানটি সাজাতে কত টাকা খরচ হবে? তাহলে এখানে দল হবে কয়টা? 1 2 3 4 5 6টা দল হবে। এক দল পেল 500 টাকা, তাহলে 6টা দল পাবে 5 6 3000 টাকা। এটা হয়ে গেল। তোমরা 2 আর 3 নম্বরটা দেখি। তো দেখো 2 নম্বরটার ক্ষেত্রে বাগানের এক অংশের ক্ষেত্রফল আমরা পেয়েছি কত? 43.3 বর্গমিটার। তাহলে সুতরাং সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কী হবে? 6 দ্বারা গুণ, তাহলে 43.3 গুণ 6 বর্গমিটার, অর্থাৎ 259.8 বর্গমিটার হলো এটা। এবার 3 নম্বরটা দেখি। 3 নম্বরটা দেখো বলছে বাগানের এক অংশ সাজাতে খরচ হয় কত? 500 টাকা। তাহলে বাগানে এরকম কয়টা অংশ আছে? 6টি অংশ আছে। তাহলে লিখতে হবে সম্পূর্ণ বাগান সাজাতে খরচ হবে 500 গুণ 6 টাকা, অর্থাৎ 3000 টাকা। এবার দেখো 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন বলছে সম্পূর্ণ বাগানের পরিমাপ কিভাবে খুঁজে পেলে ব্যাখ্যা করে লেখো। এবং 6 বলছে এই বাগানটিকে সর্বাধিক কতটি সমান ভাগে ভাগ করা যেতে পারে উত্তর সপক্ষে যুক্তি দাও। তো প্রথমে আমরা দেখি সম্পূর্ণ বাগানের পরিমাপ কিভাবে খুঁজে পেলাম সেটা লিখে দেখি। তো দেখো বলছে প্রথমে বাগানটির 6 ভাগের 1 ভাগের পরিমাণ নির্ণয় করা হয়েছে। পরিমাপ নির্ণয়ের ব্যাখ্যা প্রথম যে প্রশ্ন আমরা 1 নম্বর প্রশ্ন সেখানে সমাধানে দেওয়া আছে সেটার ব্যাখ্যা। তারপর আমরা কি করেছি, সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য এক অংশের ক্ষেত্রফলের সাথে কি করেছি 6 দ্বারা বা 6 গুণ করেছি। এটা আমাদের যে পদ্ধতি ছিল সেটা। এরপর 5 নং বলছে এই বাগানটিকে সর্বাধিক কতটি সমান ভাগে ভাগ করা যেতে পারে উত্তর সপক্ষে যুক্তি দাও। তো এখানে দেখো আমরা যে ভাগগুলো করেছি সেখান থেকে আরও কিছু ভাগ করতে পারবো। তো এটা হলো 1 2 3 4 5 6টি ভাগ হলো। দেখো এখান থেকে আমরা এভাবে আরও কয়েকটি ভাগ করতে পারি। তাহলে এই একটা ভাগ হলো, এরপর এই বরাবর দাগ দিলে কী হবে, আরও একটি ভাগ হবে। তোমরা এই বরাবর দাগ দিলাম, তাহলে আরও একটি ভাগ হলো, এবং সর্বশেষে আমরা যদি এই বরাবর দাগ দিই তাহলে আরও একটি ভাগ হলো। তাহলে দেখো এখানে কয়টি সমান ভাগে ভাগ হলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি সমান ভাগে ভাগ করা হলো। তো দেখো তাহলে এখানে লিখলাম আমরা, যেহেতু বাগানটি সুষম ষড়ভুজ আকৃতির, সুতরাং বাগানটিকে সর্বমোট 12টি সমান ভাগে ভাগ করা যাবে, কারণ ষড়ভুজের কি 6টি প্রতিসাম্য রেখা থাকে, তাহলে 6টি প্রতিসাম্য রেখা দ্বারা ভাগ করলে 6 দুগুণ 12টি সমান ভাগ পাওয়া যাবে। তো আশা করি সবাই আজকের পাঠটি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি একটু রিপিট করে দেখে নেবে, অবশ্যই আশা করি যে বুঝতে পারবে। তো সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটা এখানে শেষ করছি। ধন্যবাদ।